আমার মা দশটা পর্যন্ত ঘুমিয়ে আছে। এই যে আজকে নাস্তা আনলো আমার মার জন্য।
আমার রাস্তা
এই যে উঠাইতাছে আমার মারে, দেখছেন রাফি আর আশিকে আমার মারে উঠে ফেলছে।
এই
এই যে আবার ঘুমাইলো।
আর একটু ঘুমাই। কি হয়েছে? কি
রাস্তা আনছি।
নাস্তা
আনছো? কেন নাস্তা কিনে আনছে?
আমরা নাস্তা কিনে আনছি।
তোমরা নাস্তা কিনে আনছো?
হ্যাঁ, খাইবা না?
কয়টা পরোটা আনছো?
চারটা।
চারটা আর ডাইল ভাজি। দাঁত ব্রাশ করে আও।
দাঁত ব্রাশ করানো লাগবে না, তোমরা খাও।
ও তুমি দাঁত ব্রাশ কইরা আবার হইছিলা? আম্মু এখন খাওয়া শুরু করো, আমি আর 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 এক ঘন্টা ভিডিও
হ্যাঁ
এত বড়টা,
করি।
খাওয়া শুরু করবো।
আমার আমার লাগা রাখো।
এত বড়টা,
কই এত পরোটা কই?
এই যে খাওয়া শুরু করতেছে
আচ্ছা শোনো, এমনি শোনো, আসি এমনি
এত বড়টা,
আর ভিডিও করে দিই আপনাদের সাথে।
এমনি ঘুরো এমনি।
এত বড়টা,
আমি আমার মায়ের বড় পোলা।
এত বড়টা,
কি
কি
এত বড়টা,
রুটি দিমু?
এত বড়টা,
নিলে নাও।
এত বড়টা,
ঘুমে থেকে উঠেই নাস্তা দেখছি, নাস্তা খায় পোলা।
এত বড়টা, এত বড়টা,
আমি এর আগে উঠছিলাম, উঠটা উঠটা যাইয়া দাঁত ব্রাশ ব্রাশ করে আবার শুয়ে রয়েছি।
এত বড়টা।
কি করবো, ভালো লাগতেছে না। তোমার ভাইয়ারা কইছি বাজার আইনা দিতে, বাজার আনলে তারপরে আমি রান্না বান্না করতে উঠবো, নাহলে উঠতাম না। আর পোলা গুলো হয়ে গেছিল, পোলারা নাস্তা কিনে নিয়ে আসছে।
ও আঙ্গুল জানাই গা, আমার ব্যাংকে টিয়া বের করে আনছি।
মিছা কথা,
এ নিছ তাহলে, এটা নিছ তা নাই।
এ না মিছা কথা। না মাসিক নাও আনো।
আমো আল্লাহ হাফেজ করে দাও, আর একটা চুম্মা দিয়ে দাও।
হুম, তাই এখন নাস্তা নুস্তা খাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
আল্লাহ হাফেজ।
না আল্লাহ হাফেজ বলতে হবে না।
এমনি একটা চুম্মা দাও।
এবার এই এই তুমি বাজার ঘাট না করে দিয়ে কই দিতেছ? হ্যাঁ, বাজার ঘাট না করে দিয়ে কই যাও?
হ্যাঁ
হ্যাঁ, বাজার ঘাট করো লাগবো নাকি না?
না, বাজার কম
হ্যাঁ, করো লাগবো না কে লিগা? না কে লিগা? হ্যাঁ, বাজার করো কে লিগা? সরো, নষ্ট হয়ে যাবে।
শাকটা নষ্ট হয়ে গেছে। আও
তুমি বাজার করবা নাকি না এটা কও আগে আমারে। হ্যাঁ, তোমারে কইছি কালকে, কইছি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তা বিরিয়ানি খাওয়াও নাই। আজকে কইতাছি একটা মুরগি না দিতে, তা আমি মুরগি না দাও না কি লিগা? হ্যাঁ, মুরগি আনবা আনবা নাকি না এটা কও।
ছাড়ো। না,
হ্যাঁ, আনতা না কি লেগা? হ্যাঁ, আনবো না গেলে তোমার আজকে আমি মরিয়ে গেলাম, মনে হয় গলা টিপে মারা
মুরগি খেয়ে না।
আমার আমার
খাইব। একটা কোনো কিছু কইলে তারপরে পরে এটা করো না কি লেগা? হ্যাঁ, কি শুরু করছো তুমি এটা?
হ্যাঁ
যাও যাও যাও।
বাবু বাবু
যাও যাও করে বলে গা, আনবা নাকি না এটা কও।
আম্বু
বাড়িওয়ালা ভালো মানুষের মতো কইতাছি, তুমি এই যে বাসাতেই তোমার আমি বাই করে দিব পরে গেলাম। ভাল লাগে না না কথাবার্তা ভাল লাগে না?
বাপি
হ্যাঁ
না
অন্য বউর কাছে যাইবা গা?
বদ্ধ বইছিস দি।
হ্যাঁ অন্য বউর কাছে যাইবা তুমি?
হ্যাঁ তার মার মতো হবি।
হ্যাঁ যাও গা, যাও বাসাতে বেরো, বাজার ঘাট না করে দিয়ে যাও, যাও যাও বেরো, যাও বেরো, যাও, তোমার কোনো কিছু নাই এই ঘরের ভিতরে, যাও বেরো বেরো বেরো, যাও
আমা আমা
চল।
যাও বেরো, যাও যাও বেরো।
আমার
তোমার বমি গেছে। আল্লাহ গো আল্লাহ গো, তোমার বাবা বালা না, ওরে এই বাসাতে বাই করে দিব। তুই বালা বাইরে মতো বাইরে জাগা। আমার পোলা গো মজার মজার খাওয়া নাই না দাও না, কিছুই না দাও না, তোমার মতন বালা বাড়ি আলা দরকার নাই, বাইরাও। কথা কথা ওরে কি করবো? বাবা আমার সঙ্গে কইলাম খালি এটুকুই কইলাম, আর বেশি কিছু কইলাম না।
পরে নাই তো জাদু দিয়ে পিটাইবা দেবো না লোক
এটা দিয়ে বাইরে সোজা করে দিব। হুম সরেন থেকে সর, মনে যায় ই করে হ্যালো রং তামাশা করি আমরা। হ্যাঁ মুরগি আইনা দিয়ে যাও, মুরগি আইনা দিয়ে যাও,
মুরগি না আনলে এটা
আবির হইলে যাও, একটা মুরগি কিনা দিয়ে যাও।
কে নাই কে নাই করা লাগবে না।
টিয়া নাই টিয়া নাই করবা না কইলাম, মুরগি আইনা দিয়ে যেতে কইছি, মুরগি আইনা দিয়ে যাও।
পাঁচ পাঁচ হাজার টাকা দে।
চলো না না আমার কাছে এক টাকাও নাই গা, মুরগি আইনা দিয়ে যাও, চলো যাও মুরগি আনো।
আহা কপাল আ আমা দাম দিল
হুম আয় আমার দাম দে থু।
দাম দে
চা খামো এখন সন্ধ্যাবেলা চা খামো। কার লগে জানো? বাড়িওয়ালার লগে ঝগড়া করছি না সকালে, এলে আজকে কইলাম খালি আলু ভর্তা আর ডাইলে রাইন্দা দিয়েছি। আলু ভর্তাও করি না, ডাইলে রাইন্দা দিয়ে দিছি। আর রাতের বেলা আলু ভর্তা করবো, যদি হুজুর আহে তাহলে করবো, আর নাহলে করতাম না। আমার বাড়িওয়ালার একটা চা দিব আর আমি একটু খামো। দেখছো লগে বের হয়েছে,
আমার আচ্ছা
এখন চা দিয়া মুড়ি দেখামো। আর ওই যে আমার কালাচান ভাত খেতেছে, কালাচান মাথাটা ব্যথা করতেছে, চাটা খাইলে একটু ভালো লাগবো। আহ মাথা ব্যথাটা কমে যাবো আদা চা খাইলে। আদা দিয়া চা বানাইছি, বলছি আমি একটু চা বানাই নিয়ে তোমাগুলো দেখাইতাম, মোবাইলটা হ্যাঁ আসছিল, মোবাইলটা নেই নেই গা। এই তোমাকে আমার কালাচান ডাকে, দেখছো তোমার লগে কালাচান কথা কইতে চায়। কালাচান চা মুড়ি খাইবা তুমি? খাও, তোমার চা রাইখাইছি কাপে ডাইলা।
আমি বাড়িওয়ালা কম্বলের নিচে গেলাম ঢুকে রয়েছে, ঠান্ডা অত নাই, হে বড় দেখো কম্বলের নিচে ঢুকে রয়েছে। আর যদি বেশি ঠান্ডা হইতো তাহলে কি অবস্থা হইতো?